হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন, আমাদের রেগুলার প্রাইসের যে ভিডিওটা, যে টপস আইটেমটা থাকে শর্ট টপসের, শার্ট এন্ড টপস, সেই ভিডিওটাই দেখবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে হয়ে থাকে, যেগুলো মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিও থেকে আপনি একেবারে শুরু থেকে শেষ অবধি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটি পিস এক পিস করে হয়ে থাকে। আমি আবারও বলছি, আমাদের প্রতিটি পিস এক পিস করে হয়ে থাকে, যার জন্য প্রতিটি পিসের ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইন সবকিছুই আলাদা আলাদা হয়ে থাকে, আলাদা প্যাটার্নে হয়ে থাকে, ফ্যাব্রিকও আলাদা হয়ে থাকে, যার জন্য আমরা ভিডিওতে প্রতিটা পিসের আমরা ডিটেলে বলতে পারি না। তাই আপনাকে বলবো, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করার পূর্বেই অবশ্যই অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, দেন ফ্যাব্রিক ডিটেলটা জেনে নেবেন। যতটুকু সম্ভব আমরা বলে দিব আপনাদেরকে, বাট এটা যখনই যেটা পছন্দ করবেন সেটা স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আমরা বলে দিতে পারবো। একটা ভিডিও থেকে আমরা যদি ডিটেলে সবকিছু বলতে যাই, সেক্ষেত্রে এমনিতেই আমাদের ভিডিওগুলো অনেক লেন্দি হয়ে থাকে, তো আরো বেশি হয়ে যাবে, যার জন্য আমরা বলতে পারি না। এছাড়াও আমরা বলার ট্রাইও করি না, কজ এগুলো হলো প্রতিটা পিসে এক পিস করে থাকে, বিভিন্ন ধরনের ফ্যাব্রিক হয়ে থাকে, তো বলাটাও আসলে পসিবল না। তো আপনাদেরকে বলবো, থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ। যারাই আমাদের এই আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, থ্রিফ্ট আইটেম নিয়ে, তাদেরকে বলবো তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মূলত শোরুমটা হচ্ছে হোলসেল, তো আপনারা যারাই হোলসেল নিতে চাচ্ছেন আপনাদের বিজনেস করার জন্য বা অনলাইন বিজনেস করার জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ড্রেস হয়ে থাকে। এছাড়াও যারা রিটেল নিতে চাচ্ছেন তারা কিন্তু শপে অবশ্যই আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো হোয়াইটের মধ্যে যেটা ছিল আমাদের ফ্রন্টে, এটা হলো ব্ল্যাক কন্ট্রাস্ট করা বাটন করা আছে, খুব চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই চমৎকার। এগুলো বডি সাইজটা বলা যাবে এটা 40 থেকে 44 পর্যন্ত পরা যাবে, লেন্থ 33, মাত্র 250। এটাও ছিল আপনার সিল্ক ফ্যাব্রিকের মধ্যে ছিল, শাইন করে, অনেক গ্লেজি ফ্যাব্রিকটা, হাতা থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো আমাদের থেকে। আর আপনারা একবার শেষ অবধি দেখবেন। ব্ল্যাকের মধ্যে ছিল আরেকটি, যারা হাতা কাটার মধ্যে, এটা ব্যাক সাইডটা, আসলে ফ্রন্ট সাইড হলো এটা। আপনি এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো সামার ফ্রেন্ডলি, সামারের জন্য খুবই আরামদায়ক এগুলো, আপনারা সামারের জন্য এগুলো নিয়ে নেবেন। এটাও দেখতে পারেন, খুব চমৎকার কালারের মধ্যে ছিল, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। জর্জেট ম্যাটেরিয়াল আমাদের এখানে ম্যাক্সিমাম আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। কিছু সিল্ক থাকবে, কটন ফ্যাব্রিকটা খুবই কম পাবেন আমাদের থেকে। এটা দেখেন অনেক বেশি হোয়াইট, যারা পড়তে চাচ্ছেন ফ্রি সাইজের তারা কিন্তু এটা নিতে পারেন। হাতার ডিজাইন থেকে শুরু করে বাটন দেওয়া আছে, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। দেন হোয়াইটের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার, বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার, মাত্র 250 টাকা। এটাও দেখতে পারেন, এটা হাতাটা দেখুন কত চমৎকার হতে পারে। এগুলো সামার ফ্রেন্ডলি, সামারের জন্য খুবই আরামদায়ক। এগুলো অবশ্যই আপনারা এখন পারচেস করে নেবেন। আপনারা জানেন আমাদের যত ড্রেসের ভিডিও দিয়ে থাকি এর মধ্যে সবচেয়ে ডিমান্ড করার ড্রেসটি হলো আমাদের শর্ট টপস আইটেম, যেগুলো আমাদের একটা ভিডিও আপলোড করার সাথে সাথে 5 থেকে 10, 15, 20 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। ব্ল্যাক ড্রেসটাও দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা কিছুটা ট্রান্সপারেন্ট ফিল আসবে, বাট এটা ট্রান্সপারেন্ট না, বডি শো হবে না, আপনি এটা দেখে নিতে পারেন।
এটা দেখতে পারেন, এটা যেটা বডিতে আপনি ইনার অ্যাড করা আছে, হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র 250 টাকার মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা দেখতে পারেন, এটা হলো কটন ফ্যাব্রিক, এটা হলো সামার ফ্রেন্ডলি কটন ফ্যাব্রিক, এটা ট্রান্সপারেন্ট, এটা আপনাকে অবশ্যই অবশ্যই ইনার অ্যাড করে পড়তে হবে মাত্র 250 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটি স্ট্রাইপের মধ্যে, হাতা ডিজাইনটা দেখুন কত চমৎকার। আর এখানে ব্যাক সাইড বলতে গেলে এখানে খুবই চমৎকারভাবে আপনার বাটন করা আছে। দেন ব্যাক সাইডটা দেখুন, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে বাটন করা ছিল, এটা 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন বউ করা আছে আপনার শোল্ডার এখানে খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। হাতাটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, সামার ফ্রেন্ডলি, এগুলো 250 টাকার মধ্যে। আর যারা এই কালারের মধ্যে খুবই সামার ফ্রেন্ডলি যারা কোটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর একটি কালারের মধ্যে কোটিটি নিয়ে নিতে পারেন আপনার 250 টাকার মধ্যে। বেবি পিঙ্কের মধ্যে ছিল, যেটা ফ্যাব্রিকটা হলো সফট জর্জেট থাকে, যেটা সফট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে ছিল, মাত্র 250 টাকা। দেন এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে বল প্রিন্টের মধ্যে ছিল, এটা বাটন ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার, 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। জাবরা প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, যেটা হলো আপনার সেন্সেটিক যে ফ্যাব্রিকটা থাকে স্ট্রেচেবল, এটার মধ্যে আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। দেন এটা দেখতে পারেন জর্জেট মেটেরিয়ালের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি জোস, বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থগুলো হবে 23। দেন এটাও দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে আর বক্স শোল্ডার। এটা দেখা যায় আপনার বডি সাইজটা 40 থেকে 42 হবে। এটা দেখতে পারেন ক্রপ প্যাটার্নের মধ্যে, বাটনগুলো খুবই চমৎকার, হাতা হাফ হাতার মধ্যে আছে, এটা শেপ আসবে পুরোটাই ব্লেজার প্যাটার্ন টাইপের। যারা ক্রপ করতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে ছিল অনেক বেশি জোস, দেখুন এই ফ্রক প্যাটার্নে টপটি নিয়ে নিতে পারেন, যেখানে বাটন করা আছে খুব চমৎকার ভাবে পায়েল ওয়ার্ক করা, এটা নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। জর্জেট ম্যাটের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, এটাও সামার ফ্রেন্ডলি, এগুলো অনেক বেশি জোস, কজ আপনি এগুলো ভ্যাকেশনের জন্য নিতে পারেন, অনেক বেশি জোস এগুলো সামার ফ্রেন্ডলি যেহেতু। এটা দেখতে পারেন পুরোটাই ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, এই কালারটা হালকা যে পার্পেল কালার আসে সেই কালারটার মধ্যে আছে, এটা পুরোটাই বাটন ওপেন করে পড়তে পারেন। এগুলো ফ্রি সাইজ, এটা আপনার ফ্রি সাইজ হয়ে যাবে। দেন এটা দেখতে পারেন আরেকটা, যেটা আমাদের ভিডিওতে দেখেছেন কিছুক্ষণ আগে ক্রপ প্যাটার্নের মধ্যে, তারাও এটা নিয়ে নিতে পারেন। এটা ক্রপ প্যাটার্নের মধ্যে ছিল, খুব চমৎকার, মাত্র 250 টাকার মধ্যে, অনেক বেশি জোস, পার্পেল কালার মধ্যে ছিল। এটা দেখুন, এটা অনেক বেশি চাহিদা, এই ড্রেসগুলো অনেক বেশি চাহিদা। হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্ট, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাড করা আছে, কুচি দেওয়া আছে সামনে। এটা দেখতে পারেন, এটা অনেক বেশি সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, শোল্ডারে প্যাডেড করা আছে যাতে একটা সুন্দরভাবে শেপ আসে আছে আপনাদের। তো এটা দেখতে পারেন বডি সাইজটা 40 থেকে 42 হবে, অনায়াসে নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন সলিড কালার মধ্যে ছিল, অনেক বেশি জোস, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, বডি সাইজটা এটা 40 থেকে 42 হবে। দেন পার্পেলের মধ্যে আরেকটা অনেক বেশি জোস একটা শার্ট পেয়ে গেছি আমরা, যেটা হলো সিকোয়েন্সের ওয়ার্ক করা। দেখুন পুরোটাই স্টোন দেওয়া আছে, সিকোয়েন্স না সরি এটা স্টোনে ওয়ার্ক করা আছে, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, অনেক বেশি জোস, নিয়ে নিতে পারেন আপনারা। স্ট্রাইপের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল ইনার অ্যাটাচ করে পড়তে হবে, এটা মাত্র 250 টাকার মধ্যে। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটা পুরোটাই যেই আমাদের সিনথেটিক যে ফ্যাব্রিকটা থাকে, এটা কিন্তু ওই ফ্যাব্রিকটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250 টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে ছিল, যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রক প্যাটার্নের এই টপটি নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। ব্লুর মধ্যে ছিল প্রিন্টেড জর্জেট ম্যাটেরিয়াল, মাত্র 250।
যারা একটু লেন্থ বেশি ওভার সাইজ শার্ট পরতে চাচ্ছেন, জর্জেট মেটেরিয়ালের মধ্যে গ্লেজি, দেখেন এটা অনেক বেশি গ্লেজ করে। এটা বডি সাইজটা 40 থেকে 44 পর্যন্ত পরা যাবে, লেন্থটা হবে 32, অনেক বেশি সুন্দর ছিল। একটু লেন্থ বেশি এই টপটা আপনি নিয়ে নিতে পারেন, যেটা হলো 28 থেকে 30 হয়ে যাবে, বডি সাইজটা 40 থেকে 42, মাত্র 250। সামার ফ্রেন্ডলি আরেকটি ছিল জর্জেট মেটেরিয়ালের মধ্যে, পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250। কটন ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপের মধ্যে ছিল এটা 40 থেকে 42, মাত্র 250। দেন এটা দেখতে পারেন, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল মাত্র 250। এটা দেখতে পারেন খুবই চমৎকার, এটা ট্রান্সপারেন্ট কালার থেকে শুরু করে সবকিছু, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি। সামারের জন্য এর থেকে পারফেক্ট ড্রেস হতে পারে না। আপনি এটা দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর হতে পারে। লেন্থ অনেক বেশি, এই প্রিন্টেড এইটা নিয়ে নিতে পারেন। বডি 40 থেকে 42 হবে, লেন্থ হবে 33 বা 30 হয়ে যাবে, এটা 30 থেকে 33 অবধির মাঝামাঝি থাকবে। তো একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, আজকেও আমাদের এর পাশাপাশি নেক্সট কোনো ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন, হয়তো বা স্কার্টের ভিডিও আপলোড হবে। তো আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটি একেবারে নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, আপনারা আপডেট পেয়ে যাবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।